এই মেয়েটা সমস্যা কিরে ভাই? এই মেয়েটির নাম নাকি মিষ্টি জান্নাত। এই মেয়েটা কিন্তু এর আগেও সাকিব ভাইকে নিয়ে অনেক উল্টাপাল্টা কথা বলছে। এবার উনি ওনার ফেসবুকে এমনভাবে ছবি মানে পোস্ট করছে যে এটা দেখে বোঝা যাচ্ছে যে সাকিব ভাই এবং মিষ্টি জান্নাত যে মেয়েটা তার সঙ্গে কোনো সম্পর্ক আছে। মূলত এই যে আমরা ছবিগুলো দেখতাছি, এই যে ছবিগুলো দেখতাছি, এরকম কয়েকটা ছবি উনি ফেসবুকে ছাড়ছে এবং এটার আসল ঘটনা শুনলে আপনারা মানে আকাশ থেকে মাটিতে পড়বেন, বুঝছেন? মানে উনি যেভাবে ছবিগুলো পোস্ট করছে, ক্যাপশন কিন্তু এরকম কিছু লেখা নাই, বাট উনি যেভাবে ক্যাপশনটা দিছে সেটা দেখার পর যে কেউ ভাববে যে সাকিব ভাইয়ের সঙ্গে ওনার কোনো একটা সম্পর্ক চলতেছে। কিন্তু এই ছবির মূল কাহিনী যেটা, সেটা জানার পর আপনারা মানে হাসবেন আর বলবেন যে এই মেয়েটা আসলে ভাইরাল হওয়ার জন্য আর কত কিছু করবে। একটা মানুষ, সে নাকি ডাক্তার, সে ডাক্তার হইয়া সে আলোচনায় থাকার জন্য, ভাইরাল হওয়ার জন্য সাকিব ভাইকে ব্যবহার করতেছে। মূলত তাণ্ডব মুভির ডাবিং শেষ করে মেগাস্টার শাকিব খান বাংলাদেশে আসবে। তো এয়ারপোর্টে, ইন্ডিয়ার এয়ারপোর্টে এই যে মিষ্টি জান্নাত মেয়েটার সঙ্গে দেখা হয় সাকিব ভাইয়ের। তো সেখানে ফর্মালি কথা হয়, তখন যে প্লেনে সাকিব ভাই বাংলাদেশে আসবে একই প্লেনে মিষ্টি জান্নাতও আসবে। তো সেখানে মিষ্টি জান্নাতের মাও ছিল মিষ্টি জান্নাতের সাথে। তো মানে যেহেতু সাকিব ভাই বাংলাদেশের মেগা স্টার আর মিষ্টি জান্নাত মোটামুটি ভালো একটা ফিগার বলতে গেলে, উনি যেহেতু একজন ডাক্তার আর সাকিব ভাইয়ের সঙ্গে ওনার মোটামুটি একটা পূর্ব পরিচয় ছিল টুকটাক, মানে মানে যাই হোক, তো উনি সাকিব ভাইয়ের কাছে যায় এবং ওনার মাকে নিয়ে যায় এবং উনি বলে সাকিব ভাইয়ের সঙ্গে মানে ছবি তুলবার কি সেলফি তুলবে। আর যেহেতু ওনাকে সাকিব ভাই আগে থেকেই মোটামুটি চিনে এবং ওনার মাও ছিল সাথে, তো সাকিব ভাই আর না করে নাই। পরে সাকিব ভাইয়ের সঙ্গে উনি কয়েকটা সেলফি তুলে, তো সেলফি তুলে ঠিক আছে, এটা তো মেগাস্টার শাকিব খানকে দেখলে যে কেউ সেলফি তুলবে, এটা তো স্বাভাবিক ব্যাপার। তো মিষ্টি জান্নাতও তুলছে, আর সাকিব ভাইও আসলে না করতে পারে নাই। আর যেহেতু মিষ্টি জান্নাতের মাও ছিল সাথে, সেক্ষেত্রে না করার তো প্রশ্নই ওঠে না। তো এখন মিষ্টি জান্নাত সেইগুলোকে এখন দেখতেছে যে আমাদের সাকিব ভাই ভাইরাল আছে, বা সাকিব ভাইকে নিয়ে কথা বললেই ভাইরাল হয়ে যায়, সাকিব ভাইয়ের সঙ্গে ছবি ছাড়লেই ভাইরাল হয়ে যায়। তো মিষ্টি জান্নাত কী করলো চিন্তা করে দেখেন, সে ওই ছবিগুলা ফেসবুকে পোস্ট করলো আর এরকম একটা ছোটো ক্যাপশন দিল। আর সে মানে ক্যাপশনটা এমনভাবে একটা দিল যেটা দেখার পর সবাই ভাবতেছে আরে মিষ্টি জান্নাতের সঙ্গে তো মনে হয় শাকিব খানের কিছু একটা আছে, আর তা না হলে তো প্লেনের মধ্যে একসাথে দুইজন সেলফি তুলতেছে বা দুইজন হাসি দিয়ে ছবি তুলতেছে। কারণ সাকিব ভাইয়ের সঙ্গে তো অলরেডি কিছুদিন আগে একটা আলোচনা হয়েছিল, এই মিষ্টি জান্নাতে কিন্তু বিভিন্ন টকশোতে গিয়ে বলছিল যে মিষ্টি জান্নাতের সঙ্গে বিয়ের একটা আলোচনা আছে বা এরকম। যখন সবাই মানে শুনতে পাইছিল যে সাকিব ভাইয়ের যে নেক্সট বিয়ে করবে, বিয়ে তো উনি করে নাই, জাস্ট অনেকে বলছিল আর কি যে সাকিব ভাই বিয়ে করবে, যাকে বিয়ে করবে সে নাকি ডাক্তার। তো মিষ্টি জান্নাত তো ডাক্তার ছিল, তো মিষ্টি জান্নাতকে কিন্তু অনেকেই প্রশ্ন করছে টকশোতে যে সাকিব ভাইয়ের সঙ্গে কি আপনার রিলেশন আছে কিনা, বা সাকিব ভাই যে ডাক্তার মেয়েটাকে বিয়ে করবে সেটা আপনি কিনা। তখন কিন্তু সে কৌশলে মানে সে বলে নাই যে সে না, সে কিন্তু ওইটা বুঝাইতে চাইছে যে হ্যাঁ আমি হতে পারি। তো এখন যে কাজটা করলো, মানে এমন একটা সময় তাণ্ডবের মানে মুভিটা নিয়ে এমনি অনেক জামা টামা চলতেছে, সাকিব খান এটা নিয়ে একটু বলতে গেলে কষ্টেই ছিল রায়হান রাফি ভাই বা আফরান নিশোর যে কিমিওটা নিয়ে। তো এরই মধ্যে দেখতেছে যে এখন যদি আমি একটা কিছু একটা করি বা ছবিগুলো পোস্ট করি তাহলে আমি ভাইরাল হয়ে যাব, আলোচনায় আসবো। তখন সে চালাকি করে সেই ছবিগুলো আবার ফেসবুকে দিল যাতে সে আলোচনায় আসতে পারে। এখন একটা ডাক্তার মানে মিষ্টি জান্নাত, সে যদি আলোচনায় আসার জন্য বা ভাইরাল হওয়ার জন্য এইভাবে একজন মানুষের মানে একজন সেলিব্রিটি বা একজন সুপারস্টারের ছবি ব্যবহার করে ভাইরাল হয় বা আলোচনায় আসে, তাকে আসলে কি বলবো এটা আসলে আমার মাথায় আসে না। তো সাকিবিয়ান যারা আসো, তোমরা মিষ্টি জান্নাতকে আমার ভিডিওর মাধ্যমে কি বলতে চাও সেটা অবশ্যই কমেন্ট করে জানাও। আর সত্যি কথা বলতে আমি এই জিনিসটা মোটেও পছন্দ করি নাই। ভাইরাল হওয়ার জন্য আমাদের মেগাস্টার শাকিব খানকে সবাই ব্যবহার করতে চাই, তো মিষ্টি জান্নাত তো তার ব্যতিক্রম না। এই জিনিসটা সত্যি আমার কাছে ভালো লাগে নাই। তো ভিডিওটা যদি সাকিব খান যারা আছে তোমাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবো। আর মিষ্টি জান্নাতকে অবশ্যই আমার এই ভিডিওর মাধ্যমে কমেন্ট বক্সে জানিয়ে দিবা তুমি মিষ্টি জান্নাতকে কি বলতে চাও। তো ভিডিওটা এখানে শেষ করতেছি, সবাই ভালো থাকো।